হ্যালো গাইস, সব থ্যাম্বেলে দেখতে পেয়েছো যে এটা কোথাকার ভিডিও। আমি তোমাদের সাথে পাহাড়ের প্রথম মন্দিরে, আর আমরা তখন গাড়িতে দেখো, আর এই দেখো প্রথম যাচ্ছি আমরা গাড়ি করে। তিনটে গাড়ি বুক করেছিলাম, তিনটে গাড়ির মধ্যে একটা গাড়িতে আমরা ছিলাম। আর এই যে এগুলো পাহাড়, খালি পাহাড়ে ভর্তি, এখানে পাহাড় ছাড়া আর কিছু নেই। অযোধ্যা পাহাড় মানে পাহাড়ই, দেখার মতন জিনিস। দেখেছো কতটা নিচু, দেখো কতটা ব্যাপক লাগছে। আমরা গাড়ি করে যাচ্ছি তো সেজন্য আরো সুন্দর লাগছে। আর এই দেখো ওইখানেও যাব, ওই যে রেলিংটা দেখতে পাচ্ছ, ওই রেলিংটার ওইখানেও যাব, তোমাদের সব ভিডিও দেবো, তোমরা দেখতে থাকো। ভিডিওটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে লিখবে। আর এই দেখো রেলিংগুলো ঘেরা, আশেপাশে দোকান। আর এইটা দেখো, সত্যি বলছি এত সুন্দর লাগছিল আমার, কি বলবো, যেন মনে হচ্ছিল এখানে থেকে যায়, কিন্তু থেকে যেতে পারতাম না, সত্যি বলছি অনেক ভালো হতো। আর এখানে দেখার মতন অনেক জিনিস আছে, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। কেউ ভিডিওটা এ করবে না, স্কিপ করবে না। ভিডিওটা ব্যাপক ভিডিও আছে তোমাদের জন্য আমি তুলে ধরেছি। আমাদের মানে আমরা ঘুরতে গেছিলাম, সেখানে কটা ভিডিও আমি তোমাদের সাথে আপলোড করেছি। এই দেখো এটা হচ্ছে রেলিংটা, এখানে আমি রেলিংটা ছবিও তুলেছি। আর এটা হচ্ছে বড় জবা ফুল গাছ, এই দেখো জবা ফুল গাছটা ব্যাপক লাগছিল। আর এই দেখো এখানে যাব, এই দেখো পয়সা ফুল গাছ আছে একটা, তারপরে ওইখানে যাচ্ছি দেখো, এই দেখো একটা কে একটা বাবা ওইটা গড় করেছি। তারপরে এই যে এনাকে পয়সা দিয়েছি, এই মা লক্ষ্মীকে পয়সা দিয়ে। তারপরে এখানে না আসল দুর্গা আছে, আসল দুর্গার ভিডিও করতে বারণ করেছিল, আমি কি করব করে ফেলেছি, বুঝতে পারিনি। জয় মা দুর্গা বলে ফেলো একবার। আর এই দেখো আমি ঘন্টা বাজিয়ে নিয়েছি। তারপরে কি বলে আমাকে ডাকছিল একটা বউ, আমি তারপর ঘুরে ঘুরে তোমাদের দেখালাম। দেখো ওর বাপ বলছে যে ভিডিও করেছো কেন। আর এইটা হচ্ছে সীতা, মানে সীতা এখানে জল খেয়েছিল, জল পিপাসা পেয়েছিল বলে রাম সীতাকে জল খাইয়েছিল এখানটা দেখেছো। আর এইটা দেখো, এটা ব্যাপক লাগছে উঁচুতে, তো আরো সুন্দর লাগছে। দেখো আমি ভিডিওটা করেছি তোমাদের সাথে, কেমন হচ্ছে আমাকে বলবে। আর এবারে আসবে ঝর্ণা, ঝর্ণার ভিডিওটা দেখো। ওফ, যেন মনে হচ্ছিল আমি ওখানে চান করে যাই, ওখানে থেকে যাই। আমার ইচ্ছা ছিল চান করার, কী করবো আমার ছেলে খুবই কাঁদছিল, সেজন্য আর চান ফান করিনি, তাড়াতাড়ি ঘরে ঘরে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। আর ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করো।